আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইসরায়েলের জাফা এবং ট্রুম্যান জাহাজে ইয়েমেনিদের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা। এরপর জানিয়ে দিব লেবাননের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির পর বৈরুতে প্রথম ইসরায়েলি হামলা। এদিকে রাশিয়ার ড্রোন হামলায় ইউক্রেনে নিহত চার, আহত উনিশ। আরও জানিয়ে দিব ভারত মহাসাগরে যে ঘাঁটি থেকে ইরানকে টার্গেট করতে পারে যুক্তরাষ্ট্র। সর্বশেষ জানিয়ে দিব আফগান সীমান্তের কাছে হামলায় পাকিস্তানের আট সেনা নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলের জাফা এবং ট্রুম্যান জাহাজে ইয়েমেনিদের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা। রাশিয়ান আলোচক দলের একজন সদস্য মস্কো এবং ওয়াশিংটনের মধ্যে আলোচনাকে চ্যালেঞ্জিং কিন্তু ফলপ্রসূ বলে অভিহিত করেছেন। পার্স টুডে জানিয়েছে, মঙ্গলবার রয়টার্স সংবাদ সংস্থা রাষ্ট্রপরিচালিত তাস সরকারি গণমাধ্যমের সাথে গ্রেগরি কারসিনের সাক্ষাৎকারের কথা উল্লেখ করে বলেছেন, বিরাজমান বহু সমস্যা নিয়ে আলোচনা করা হয়েছে যা রাশিয়া এবং আমেরিকানদের জন্য খুবই কার্যকর ছিল। প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ান কূটনীতিক বলেছেন যে আলোচনা অব্যাহত থাকবে এবং জাতিসংঘ ও কোনো দেশের নাম উল্লেখ না করে বলেছেন যে সব দেশ এতে অংশগ্রহণ করবে। তিনি আরও বলেন, আমরা এই আলোচনা চালিয়ে যাব এবং আন্তর্জাতিক সম্প্রদায় এবং সর্বোপরি জাতিসংঘ এবং বেশ কয়েকটি দেশ এই বিষয়ে জড়িত থাকবে। কারসিন আরও বলেন, এই আলোচনা সম্পর্কে আমাদের ধারণা হচ্ছে এটি একটি গঠনমূলক সংলাপ যা প্রয়োজনীয় এবং অপরিহার্য। আমেরিকানরাও এই আলোচনায় আগ্রহী। এদিকে একটি রুশ সূত্র রয়টার্সকে জানিয়েছে যে একটি যৌথ খসড়া বিবৃতি অনুমোদনের জন্য তা মস্কো এবং ওয়াশিংটনে পাঠানো হয়েছে এবং উভয় পক্ষ বুধবার এটি প্রকাশ করার পরিকল্পনা করেছে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ গত সোমবার সৌদি আরবে রাশিয়ান ও আমেরিকান প্রতিনিধিদের মধ্যে অনুষ্ঠিত আলোচনার কথা উল্লেখ করে বলেছিলেন যে এই আলোচনার পরে রিয়াদে কোনো নথি স্বাক্ষরের পরিকল্পনা নেই। পেসকভ আরও জানিয়েছে, প্রতিনিধি দলগুলি তাদের আলোচনা এবং পরামর্শ চালিয়ে যাচ্ছে, কিন্তু বর্তমানে কোনো নথি প্রস্তুত করা এবং স্বাক্ষর করা তাদের এজেন্ডায় নেই।
লেবাননের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির পর বৈরুতে প্রথম ইসরায়েলি হামলা। গাজার পর এবার লেবাননেও হামলা শুরু করল ইসরায়েল। বৈরুতের দক্ষিণাঞ্চলীয় শহরতলিতে শুক্রবার আঠাশ মার্চ ব্যাপক আকারে বিমান হামলা চালিয়েছে তেল আবিব। কয়েক মাসের বিরতি থাকার পর এই হামলা দুপক্ষের যুদ্ধবিরতি চুক্তিকে ঝুঁকিতে ফেলে দিল। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। লেবানন থেকে ইসরায়েলের উদ্দেশ্যে রকেট হামলার জবাবে এই হামলা পরিচালনা করা হয় বলে দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, হুমকি প্রতিরোধ ও যুদ্ধবিরতি শর্ত বাস্তবায়ন করতে প্রয়োজনে লেবাননের যে কোনো স্থানে হামলা করতে তারা প্রস্তুত আছেন। তিনি আরও বলেছেন, লেবাননের পরিস্থিতি থেকেও এতদিন যারা শিক্ষা নিতে পারেনি, এই হামলার কারণে তারা আমাদের অঙ্গীকার সম্পর্কে ওয়াকিবহাল হবে। আমাদের নাগরিকদের বিরুদ্ধে আঘাত, সেটা যত সামান্যই হোক, আমরা মেনে নেব না। রাজধানী বৈরুতের দক্ষিণাঞ্চলীয় শহরতলি দাহিয়ের এক ভবনে ওই হামলা চালানো হয়। ইসরায়েলের দাবি, ওই ভবনটি ড্রোন সংরক্ষণের জন্য ব্যবহার করত লেবানিজ সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। দাহিয়ে এলাকা হিজবুল্লাহর শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। গত বছর বৈরুতের দক্ষিণাঞ্চলীয় শহরতলিতে প্রায় প্রতিদিনই হামলা চালিয়েছে ইসরায়েলি বিমান বাহিনী। তাদের হামলায় হিজবুল্লাহর শীর্ষ নেতৃত্ব প্রায় নিশ্চিহ্ন হয়ে যায়। এরকমই এক হামলায় দলটির তিন দশকের নেতা হাসান নাসরুল্লাহ নিহত হন। অবশেষে গত নভেম্বরে ইসরায়েলের সঙ্গে লেবাননের যুদ্ধবিরতি চুক্তি সম্পাদিত হয়। চুক্তির শর্তে বলা হয়, লেবাননের দক্ষিণাঞ্চল হিজবুল্লাহ মুক্ত এবং দলটির অস্ত্রশস্ত্র জব্দ বা ধ্বংস করতে হবে। এছাড়া ওই অঞ্চলে লেবানিজ সেনাবাহিনী মোতায়েন করলে ইসরায়েলি বাহিনী সেখান থেকে পিছু হটবে। তবে উভয় পক্ষই পরস্পরের বিরুদ্ধে চুক্তির শর্ত ভঙ্গ করার অভিযোগ করে থাকে। রাশিয়ার ড্রোন হামলায় ইউক্রেনে নিহত চার, আহত উনিশ। ইউক্রেনে তিন বছরেরও বেশি সময় ধরে চলা ব্যয়বহুল যুদ্ধের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়া ও ইউক্রেনকে যুদ্ধবিরতিতে সম্মত হতে চাপ দেওয়ার পরও উভয় দেশই তাদের বিমান হামলা জোরদার করেছে। ইউক্রেনের পূর্বে দিনিপ্রো শহরে রাশিয়ার ড্রোন হামলায় কমপক্ষে চারজন নিহত এবং উনিশ জন আহত হয়েছেন। হামলার ফলে বহুতল ভবন, একটি হোটেল, সার্ভিস স্টেশন ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বাড়িঘরে আগুন ধরে গেছে। শনিবার উনিশ মার্চ ইউক্রেনের এক কর্মকর্তা একথা জানিয়েছেন। তিন বছরেরও বেশি সময় ধরে চলা ব্যয়বহুল যুদ্ধের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়া ও ইউক্রেনকে যুদ্ধবিরতিতে সম্মত হতে চাপ দেওয়ার পরেও উভয় দেশই তাদের বিমান হামলা জোরদার করেছে। দিনিপ্রো অঞ্চলের গভর্নর সের্গেই লিসাক সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে এ হামলা নিয়ে পোস্ট দিয়েছেন। সেখানে তিনি লিখেছেন, শুক্রবার দিনের শেষের দিকে রাশিয়া দিনিপ্রোতে বেশ কয়েক দফা ড্রোন হামলা চালিয়েছে। লিসাক বলেন, ড্রোন হামলায় চারজন নিহত হয়েছেন। এছাড়াও শনিবার ভোরে এক হালনাগাদ বিবৃতি অনুসারে আহতদের সংখ্যা বেড়ে উনিশ জনে দাঁড়িয়েছে। ভারত মহাসাগরের যে ঘাঁটি থেকে ইরানকে টার্গেট করতে পারে যুক্তরাষ্ট্র। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর ইউক্রেনের ওপর চাপ আরও বাড়ছে। ইরানের পারমাণবিক আক্রমণ থামাতে নানা রকম নিষেধাজ্ঞা জারি রেখেছে যুক্তরাষ্ট্র। এই অবস্থায় দেশটি আরও আগ্রাসী হয়ে ইরানের পারমাণবিক স্থাপনাগুলিতে বোমা হামলার সিদ্ধান্ত নিতেও পারে। আর সেটা যদি হয়, তবে কোন বিমান ঘাঁটি ব্যবহার করে ইরানে হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র? এক্ষেত্রে ইরানে হামলা চালানোর জন্য ভারত মহাসাগরে অবস্থিত ডিয়েগো গার্সিয়া দ্বীপকে কাজে লাগাতে পারে পেন্টাগন। কেননা মধ্যপ্রাচ্যের খুব কম লোকেরই এই দ্বীপ সম্পর্কে ধারণা আছে। তাছাড়া দ্বীপটি কয়েক দশক ধরে সামরিক শক্তি প্রদর্শনের জন্য ব্যবহার করে আসছে যুক্তরাষ্ট্র। মালদ্বীপ থেকে প্রায় সাতশো কিলোমিটার দক্ষিণে অবস্থিত ডিয়েগো গার্সিয়া দ্বীপে সম্প্রতি বি টু বোমারু বিমান, স্টিলথ বিমান সংগ্রহ করেছে যুক্তরাষ্ট্র, যা বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এড়িয়ে নির্ভুল হামলার জন্য ব্যবহৃত হয়। আফগান সীমান্তের কাছে হামলায় পাকিস্তানের আট সেনা নিহত। আফগান সীমান্তে পৃথক হামলায় পাকিস্তানের কমপক্ষে আট সেনা নিহত হয়েছে। এ হামলায় একজন বেসামরিক লোকও প্রাণ হারান। শনিবার একটি পুলিশ সূত্র এএফপিকে জানিয়েছে, উত্তর পশ্চিম খাইবার পাখতুনখোয়া প্রদেশে সশস্ত্র জঙ্গিদের বিরুদ্ধে নিরাপত্তা অভিযানে সাত সেনা নিহত হয়েছে। একটি বাড়িতে লুকিয়ে থাকা জঙ্গিরা নিরাপত্তা বাহিনীর ওপর গুলি চালায়। কয়েক ঘণ্টা ধরে চলা এই লড়াইয়ে সেনাবাহিনী যুদ্ধ হেলিকপ্টার মোতায়েন করে। আট তালেবান যোদ্ধা নিহত হয় এবং আরও ছয় সৈন্য আহত হয়। পুলিশ কর্মকর্তা মহসিন আলী এএফপিকে জানিয়েছেন, অপর এক ঘটনায় বেলুচিস্তানের আরও দক্ষিণে বিচ্ছিন্নতাবাদীদের মোটর বাইকে রাখা বোমার বিস্ফোরণে একজন সৈন্য এবং একজন বেসামরিক লোক নিহত হয়। গত মাসে এই অঞ্চলটিতেই আলোচিত ট্রেন আক্রমণের দৃশ্য দেখা গিয়েছিল। জঙ্গিরা শত শত যাত্রীকে জিম্মি করে এবং কয়েক ডজন অফ ডিউটি সৈন্যকে হত্যা করে। পৃথক আরেক ঘটনায় গদর জেলার মধ্য দিয়ে একটি সামরিক গাড়ি যাওয়ার সময় বিস্ফোরণে তিন সেনা এবং একজন বেসামরিক লোকও আহত হয়। অঞ্চলটিতে উল্লেখযোগ্য চীনা অবকাঠামো রয়েছে। এএফপির এক পরিসংখ্যান অনুসারে বছরের শুরু থেকে খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তানে পাকিস্তান সরকারের বিরুদ্ধে লড়াইরত সশস্ত্র গোষ্ঠীগুলোর হামলায় একশত নব্বই জনেরও বেশি মানুষ নিহত হয়েছে।